দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা বিদ্যালয় থেকে আমার বই বলে একটি বই পেয়েছো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিদ্যালয় শিক্ষা দপ্তর, বাংলা মিডিয়ামের যে স্কুলগুলি তারা এই বইটি পেয়েছে। এই বইয়ের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক তিনটেই মিলেমিশে আছে। আমরা এর আগে একাশি পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। এখানে বিরাশি পৃষ্ঠায় একটা ছবি আছে, সেই ছবিটা আমি পরে তোমাদের অঙ্ক রং করে দেবো, তোমরা শর্টসে ওগুলো দেখতে পাবে। এবার এখানে দেখো, এখানে বলছে কি, fill in the blanks with fill in the boxes correctly with names of seasons. তাহলে আমরা এর আগে কিন্তু এইগুলো পড়েছি, মানে কোন সিজনে কীরকম কীরকম আবহাওয়া জলবায়ু হয়ে থাকে সে তার বৈশিষ্ট্যগুলি, ক্যারেক্টারিস্টিকগুলো পড়েছি। আজকে সেগুলো দেখো এখানে আবার একটু লিখতেও হবে। ব্ল্যাক ক্লাউড, স্ট্রং উইন্ড। তাহলে তোমরা এরকম করে কি করো, এখানে খালি ব্ল্যাক ক্লাউড ক্লাউড আর স্ট্রং উইন্ড, মানে এটা রেনি সিজন বা মনসুন লিখে দাও, মনসুন সিজন বা মনসুন এই কথাটাই লেখো। কিন্তু আমি বলবো তোমাদের দিকে এরকম করে একবার লিখতে, তাহলে কি হবে, হাতের লেখা ভালো হয়। দেখে দেখে লেখো না, দেখে দেখে লিখলেও কি হবে যে তোমার বানানটা ভুল হবে না। তাহলে black, B L A C K, black cloud, C L O U D, strong wind, S T R O N G, strong wind. এর বাংলা মানে কি হলো? কালো মেঘ সাথে স্ট্রং মানে শক্তিশালী, তার মানে হচ্ছে ঝোড়ো বাতাস, ঝোড়ো বাতাস। তাহলে ট্রান্সলেশনটা একটু ভালো হয়ে গেল। এটা কোন সময় দেখতে পাওয়া যায়? এটাকে আমরা বলবো monsoon, M O N S double O N, monsoon, বা এর আরেকটা নাম আছে রেনি সিজন, বা বাংলায় বলছে বর্ষা। তাহলে দেখো আমরা বিভিন্ন রকমভাবে খালি ওখানে রেনি সিজন লিখে পালিয়ে আসতাম, সেটাতে বেশি কিছু ভালো নয়, তার থেকে একটু বেশি লিখবো, এতে তোমাদের লিখবার অভ্যেসটা তৈরি হবে। এই টু তো ক্লাস থ্রিতে গিয়ে তোমাদের দিকে যা লিখতে হবে তখন হাত ব্যথা হয়ে যাবে। আমি বহু স্টুডেন্টকে জানি এমনিতে ক্লাস ওয়ান টু পর্যন্ত ভালো, বেশ পড়াশোনায় ভালো, রেজাল্টও ভালো হয়, কিন্তু তারপরে থ্রিতে গিয়ে কোথায় হারিয়ে যায়। ভেরি হট ড্রাই পন্ড, আবার লেখো ভেরি হট ড্রাই পন্ড, বাংলা হচ্ছে খুবই গরম ড্রাই মানে হচ্ছে শুকনো বা শুষ্ক, শুষ্ক বানান লিখতে গিয়ে ভুল করে দেবে, শুকনো পুকুর মানে পুকুরের জল সব শুকিয়ে গিয়েছে। এটা কখন দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে, এটা রেনি সিজন ছিল, এটা হচ্ছে summer, S U M M E R, summer season, গরমকাল। গ্রীষ্মকাল যদি বানান ভুল লিখতে যাও তার থেকে সহজেই গরমকাল। নিউ লিফ ব্লুজমস, আবার লেখো নিউ লিফ, লিফের প্লুরাল হচ্ছে লিভস, তাহলে নিউ লিফ, তাহলে নতুন পাতা সহ কুঁড়ি, নতুন পাতা আর কুঁড়ি তা না বলে আমি একটু ভালো করে লিখলাম নতুন পাতা সহ কুঁড়ি। এটা কখন দেখতে পাওয়া যায়? নিউ লিফ ব্লুজমস, এটা বসন্তকাল করো, তাহলে বসন্তকাল ইংরেজি কি? বসন্তকাল ইংরেজি হচ্ছে স্প্রিং, তাহলে S P R I N G, spring মানে হচ্ছে বসন্তকাল। তারপরে আছে কোল্ড উইন্ড মারিগোল্ড, তাহলে এটা এক নম্বর দিই, এটা দুই নম্বর হলো, তারপরে এটা হচ্ছে তিন নম্বর, এবার চার নম্বর cold wind, C O L D, cold wind marigold, গাঁদা। তাহলে এটা হচ্ছে কুল না কিন্তু কোল্ড মানে কনকনে ঠান্ডা বাতাস আর গাঁদা ফুল। এটা কখন দেখতে পাওয়া যায়? উইন্টার, উইন্টার। আমি বারবার উইন্টার সিজন লিখতে কেন বলি জানো তো? তাহলে বানানটা ভুল হবে না। S E A S O N, season, তার মানে হচ্ছে শীত ঋতু।
পাঁচ নম্বরে কি আছে? Mist, dry leaf. তাহলে আবার লিখি, কুয়াশা, হেমন্তকাল, মিস্ট, ড্রাই লিফ, কুয়াশা ও শুকনো পাতা। শীতকালে পাতা, গাছের পাতা ঝরে যায়, শুকনো পাতা। এটা কোন সময় দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় শীতকালের একটু আগে, সেটা হচ্ছে হেমন্তকাল। হেমন্তকালে ইংরেজি একটু খটোমটো। শরৎকাল মানে হচ্ছে অটম, হেমন্তকালে ইংরেজি হচ্ছে লেট অটম। তাহলে লেট অটম, স্পেলিংটা একটু ঝামেলার, A U T U M N, autumn, N এর উচ্চারণ হয় না, সাইলেন্ট থাকে। তাহলে লেট অটম মানে হচ্ছে হেমন্তকাল। এরপরে কি হচ্ছে? White cloud, light rain. Cloud আমরা বানান দুবার পেলাম, তাহলে লাইট রেন, এখানে লাইট মানে কিন্তু আলো না, লাইট মানে হালকা, লাইট রেন। তাহলে সাদা মেঘ, এটাকে আমরা সাদা ঠিক বলবো না, সাদা পেঁজা তুলোর ন্যায় বা মতো মেঘ আর মৃদু মৃদু মন্দ বৃষ্টি। মৃদু মন্দ বৃষ্টিকে আমরা এক পশলা বৃষ্টি তাও বলতে পারি। তাহলে মৃদু মন্দ বৃষ্টি এটা কোন সময় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে আর্লি অটম, শরৎকাল, মানে বর্ষা শেষ হয়েছে তারপরে শরৎকাল। খুব সুন্দর কিছু কিছু ছবি মানে ছড়া আছে এগুলো নিয়ে। Early, E A R L Y, early, A U T U M N. তাহলে আর্লি অটম মানে হচ্ছে হেমন্ত, সরি শরৎকাল।
শরৎকাল নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর এসেছে, শরৎ হিমের পরশ লেগেছে হওয়ার পরে, খুবই সুন্দর ছড়া আছে, ওই ছড়াটা নিয়ে আমি পরে একদিন ক্লাস করবো, আজকে এটুকুই। এবার দেখো let's read, এটাও সে একই রকম করে বলছি, আমার দিনে এক পৃষ্ঠা পড়বো, তাও আমি পড়বো, কিন্তু সেটা একদম নিট অ্যান্ড ক্লিন, যেরকমভাবে পড়া উচিত সেরকমভাবেই পড়বো। পাশে বাবা বা মাকে নিয়ে বসো, বা তোমাদের বাবা মাকে বলো যে এরকম করে পড়াতে, তাতে তোমাদের উপকার হবে। আমাকে একদিনেই পাঁচ পৃষ্ঠা শেষ করতে হবে এরকম না, আজকে এই ভিডিওটা করতে গিয়ে এমনিতেই নয় দশ মিনিট হয়ে গিয়েছে, বাকিটা করতে গিয়ে দেখবো হয়তো আরও পাঁচ সাত মিনিট লেগে গেল, কিন্তু আমার হোক, সবসময় যে একদম ঝড়ে গতিতে পড়া হবে তা নয়। এবার পড়বে, তুমি কখনোই পারবে না এই এই ওয়েদার উচ্চারণ তুমি নিজের থেকে কোনোদিন পারবে না, ওয়েদার। তাহলে এবার দেখো let's read, চলো পড়ি। The weather changes, changes from, weather changes কেন হয়েছে? Weather third person singular number, তার জন্য চেঞ্জেস হয়েছে। The weather changes from day to day, এটা পড়লা তোমার কাজ শেষ তা কিন্তু নয়, পড়বে আবার লিখবে। তাহলে এখানে লেখো the weather, তাহলে বানানটা দেখে দেখে লেখো, কিন্তু তাতে মনে থেকে যাবে। The W E A T H E R, the weather changes from day to day. তাহলে আজকে একরকম ওয়েদার আছে, আবার দুদিন পরে ওয়েদার আলাদা হচ্ছে। আজকে ঝড় বৃষ্টি হলো, কালকে রোদ্দ করে জল আবহাওয়া, আবার তারপর দিন হয়তো মেঘলা, তারপর দিন আবার দেখা যাচ্ছে কুয়াশা। তাহলে এরকমভাবে আমাদের ওয়েদার চেঞ্জ হতেই আছে। তার মানে এটা কি, আমাকে এখানে বুঝতে হবে ওয়েদার পরিবর্তিত হয় প্রতিদিনই বা মাঝে মধ্যেই, বা একদিন একরকম তো আরেকদিন একরকম, এরকম না। আমরা কি বলবো তার মানে the weather changes from day to day. তাহলে এখানে লেখো আবহাওয়া ডে টু ডে মানে হচ্ছে প্রতিনিয়ত, মানে প্রায় সবসময়, আজকে একরকম কালকে একরকম, প্রতিনিয়ত বা সদাই পরিবর্তিত হয় বা পরিবর্তনশীল, যেটা তুমি লিখবে পরিবর্তিত, পরিবর্তিত হয়। Some days are sunny, sun থেকে সানি এসছে, সাম ডেজ আর সানি। আবার লেখো সাম ডেজ, দেখো সাম ডেজ এটা প্লুরাল, তার জন্যে মানে সাম প্লুরাল, তার জন্য ডেজ প্লুরাল হয়েছে, মানে ডেজের পরে এস যোগ হয়েছে। সাম ডেজ আর, তার জন্য আর হয়েছে, এটা প্লুরাল, তার জন্য আর হয়েছে। সাম ডেজ আর সানি, তার মানে কিছুদিন হয় রৌদ্রমুখর বা রৌদ্র করোজ্জ্বল। রৌদ্র করোজ্জ্বল বানান একটু ভুল হওয়ার চান্স আছে, তার জন্য লিখলাম না, আদ মানে তোমাদের ভুল হওয়ার কথা, তার জন্যই রৌদ্রমুখর লিখলেই হবে। Other days are cloudy, other days are cloudy, cloud থেকে ক্লাউডি মানে কিছুদিন, আদার্স ডে মানে অন্য দিন, অন্য দিনগুলি হয়। ক্লাউডি মানে হচ্ছে মেঘাচ্ছন্ন, মেঘযুক্ত আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন বা মেঘ দ্বারা ঢাকা। সাম ডেজ আর রেনি, আবার লেখো একই রকম, সাম ডেজ, তাহলে দেখো some days, other days, some days, তাহলে are are are, some days are rainy, rain থেকে রেনি, তাহলে কিছুদিন আবার বৃষ্টি হয়। Other days are snowy or windy, তাহলে other O T H E R, other days are snowy, snow থেকে স্নো মানে বরফ, S N O W Y, snowy or, আচ্ছা অর দিয়েছে, স্নোই অর উইন্ডি, উইন্ড থেকে উইন্ডি, তার মানে কিছুদিন বা অন্য দিনগুলিতে কিছুদিন হয়তো স্নোই মানে তুষারপাত হয় অথবা ওই যে উইন্ডি মানে হচ্ছে স্ট্রং স্ট্রং উইন্ড, ঝোড়ো বাতাস বয়। এবার পুরো মানেটা দেখো। আচ্ছা, আর একটু আছে। The weather is always changing. The weather is all, দেখো অলওয়েজ বানান কিন্তু এ এল ডবল এল না, A L W A Y S, always changing, তার মানে আবহাওয়া সদাই পরিবর্তনশীল। We have different weather in different seasons. বিভিন্ন ঋতুতে আমরা বিভিন্ন আবহাওয়া পেয়ে থাকি। We have, we have মানে কিন্তু আমাদের আছে তা নয়, we have মানে আমরা পাই। তাহলে we have different weather, D I F F E R E N T, different weather in different seasons, মানে ভিন্ন ভিন্ন ঋতুতে আমরা ভিন্ন প্রকৃতির আবহাওয়া, এখানে আমরা পাই বলবো না, আমরা পাই মানে কি আমরা উপভোগ করি, আমরা উপভোগ করি। তাহলে দেখো কত সুন্দর তুমি আস্তে আস্তে ট্রান্সলেশন শিখতে পারছো। এবার এখানে বলছে tell the class different people like different seasons, which season do you like the most. তুমি যে ঋতুটাকে ভালোবাসে বলবে। আই, তুমি এরকম বলতে পারো rainy season I like the most, বা winter season I like the most. Why do you like the season so much, কেন সেটাও বাংলায় বলবে। সবসময় ইংরেজিতে, ইংরেজিতে বলো তোমাদের পক্ষে একটু মুশকিল, না বললেও হবে, অসুবিধা নেই। এবার দেখো আবার আমাদের এবার যেহেতু এটা এই বইটার মধ্যে মিশ্র মানে বিষয় আছে, তাই জন্য আমরা আবার অঙ্কের মধ্যে ঢুকে যাচ্ছি। এখানে কি বলেছে? আচ্ছা আচ্ছা ছেড়ে দাও, আজকে আঠারো মিনিট হয়ে গিয়েছে, পরের দিন আমরা নতুন করে আবার অঙ্কটা করব। তাহলে চুরাশি পৃষ্ঠার থেকে পরের দিন শুরু করব। আজকে তিরাশি পৃষ্ঠা, এক পৃষ্ঠায় হলো, ঠিক আছে? পরের দিন থেকে আবার অনেকটা করে এগোনো যাবে।